আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, গতকালকে রাত 12টার পর পরই আপনাদের সাপোর্ট ও আল্লাহ তাআলার অশেষ রহমত থাকার কারণেই আজকে আমার এই চ্যানেলে 3000 প্লাস ডান হয়েছে। Khokon Ahmed all time 2.2। এই চ্যানেলটার সাথেই থাকবেন সবসময়। আমাকে নেটে হয়তো একটু সমস্যা দিতেছে, তো সবাই আমার সাথে এভাবেই থাকবেন। এটা আমার চ্যানেল, এটা আপনাদের চ্যানেল, আমাদের চ্যানেল। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমার 3003 জন সম্ভবত সাবস্ক্রাইবার রয়েছে এই মুহূর্তে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আচ্ছা, একজনে কমেন্ট করছেন উম্মে ইমাম, হ্যালো। জি উম্মে ইমাম, আপনি কি ভালো আছেন? আর আপনারা যেই পরিহারে আমাকে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি। তাই আজকে খুশির কারণে আমি আজকে লাইভে আসলাম অনেকদিন পরে। আমি প্রায় সম্ভবত 2 থেকে 3 মাস ধরে লাইভ করি না, এর আগে লাইভে কন্টিনিউ যুক্ত থাকতাম। তো এখন বিজি হওয়ার কারণে তখন দেশে ছিলাম, এখন আবার বাইরে চলে আসছি। আমার অনেক অনেক সাবস্ক্রাইবাররাই জানেন।
নেটও মনে হয় আজকে একটু খুব ডিস্টার্ব দিতেছে আমার এখানে। তো হয়তো লাইভটা শেষ হয়ে যাবে, পরবর্তীতে সবাই লাইভটা দেখে নেবেন। আর আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই সেভাবে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট ছাড়া, আল্লাহ তাআলার অশেষ রহমত ছাড়া আমি কখনো এগোতে পারবো না, এটা আমার বিশ্বাস। বিশ্বাস করি সবসময় যে আপনাদের সাপোর্ট লাগবে। আর সবচেয়ে বড় খুশি হচ্ছে যে 3000 সাবস্ক্রাইবার। আমার জানি চ্যানেলটা অনেকটাই ছোট, 3000-এর পরিবার, কিন্তু আমার কাছে অনেক হ্যাপি লাগতেছে, মানে অনেক খুশি লাগতেছে যে 3000 থেকে এক সময় 3 লাখে যায়, 3 লাখে পরিণত হবে, 3 লাখ থেকে এক সময় 3 মিলিয়নে গিয়ে পরিণত হবে ইনশাল্লাহ। ছোট থেকেই তো বড়, তাই না?
তো welcome সবাইকে। আর যারা যারা এখনো লাইভটাতে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন, লাইভটাতে লাইক করে দিবেন। আর আজকে মূলত উদ্দেশ্যই হচ্ছে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে 3000 সাবস্ক্রাইবার ডান হয়েছে, এই জন্য আসছি। প্রতি হাজার পূর্ণ হইলে আমি লাইভে আসার চেষ্টা করি, কিন্তু আগে কন্টিনিউ লাইভ করতাম, কিন্তু এখন কন্টিনিউ লাইভ করা হয় না আমার, কারণ কাজে ব্যস্ত থাকি, বাইরেও চলে আসছি, এতদিন দেশে ছিলাম তাই সময় পাইছি, এখন সময়টা তেমন একটা পাওয়া যায় না। তার মধ্যে আমি চেষ্টা করবো যে আপনাদের সাথে লাইভে সময় দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে লাইভ এই পর্যন্তই, আবার ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো এক নতুন লাইভ নিয়ে হাজির হব, এটাই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।